বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পাইকড়া ইউনিয়নে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার ১৭ জুন সকালে পাইকড়া ইউনিয়নের হাসরা ব্যাপারীপাড়া বাজারে মহিলা দলের সম্মেলনের মধ্য দিয়ে দিনব্যাপী এ কর্মসূচির সূচনা হয়। পরে ইউনিয়নের ৯টি ওয়ার্ডে পৃথকভাবে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক এবং টাঙ্গাইল ৪ কালিহাতী আসনের মনোনয়ন প্রত্যাশী বেনজির আহমেদ টিটো। প্রধান বক্তা ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক। এছাড়াও সমাবেশে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি আব্দুল বারেক, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান লেলিন, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, উপজেলা মহিলা দলের সভাপতি মিসেস সালমা আক্তার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বেনজির আহমেদ টিটো বলেন, তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে আমরা কালিহাতীর প্রতিটি ইউনিয়নে ধারাবাহিকভাবে কর্মসূচি গ্রহণ করেছি। আজ পাইকড়া ইউনিয়ন থেকে এর সূচনা হলো। পর্যায়ক্রমে সব ইউনিয়ন ও ওয়ার্ডে আমরা এই বার্তা পৌঁছে দেব।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার উনি একটা বক্তব্য দিয়ে যাচ্ছে। আপনারা যদি শুনে থাকেন ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ভাবে আপনারা শুনবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে যাচ্ছেন অনবরত, আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। রাজনীতি যদি করতে হয় মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে, হত্যাকাণ্ড করে রাজনীতি করা যাবে না। কাজেই আমরা গোলাম হোসেন হত্যার বদলা নিতে চাই মানুষের মন জয় করে। পাইকড়া ইউনিয়নের কোন মানুষ যাতে গোলাম হোসেনকে যারা হত্যা করেছে হত্যাকারীদের পক্ষ না নেয়, সবাই যাতে হত্যাকাণ্ডের প্রতিবাদ করে। আমি শুধু গোলাম হোসেনের কথা, গোলাম মোস্তফার কথা বলছি না, যারা হত্যা করে, যারা হত্যা হয়েছে, যারা নিহত হয়েছে, যারা প্রাণ দিয়েছে, আমি সকলের আত্মার মাগফিরাত করি, কামনা করি। আর যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, সন্ত্রাস করেছে, আমি তাদের বিরুদ্ধে অবস্থান নিতে বলি। এই পাইকড়া ইউনিয়নে থেকে আজকে বিএনপি কালিহাতীতে বিএনপির যাত্রা শুরু হলো। আমরা তৃণমূলে সারা কালিহাতী উপজেলায় 136টা ওয়ার্ড, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সভা করব, আমরা গ্রামে গ্রামে সভা করব, আমরা কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন করব, কেন্দ্রে কেন্দ্রে সভা করব। তৃণমূলে আমাদের যাত্রা শুরু। বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, মহিলা দল সহ আমরা জনগণকে সাথে নিয়ে আগামী দিনে পথ চলতে চাই। আজকে পাইকড়া ইউনিয়ন থেকে আমাদের এই যাত্রা শুরু। আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ। আপনার
সমাবেশটি সঞ্চালনা করেন কালিহাতী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও পাইকড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম খান। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।